তাকে সম্মান জানাবেন আলম বাদশাহ মহাশয়। আলম বাদশাহ মহাশয় মঞ্চে আছে? ও, আচ্ছা। আমাদের প্রাক্তন সেক্রেটারি আলম বাদশাহ মহাশয়। আলম ভাই, আপনি সামনে আসুন। আমি মানপত্র পড়ে শোনাচ্ছি। শ্যামানাথ দাস, মহকুমা উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মহকুমা কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য। নামটি আপনার শ্যামানাথ দাস, মহকুমা সংগঠন আপনার হৃদয়ে করছে বাস। সমিতিকে ভালোবেসে বৃদ্ধ বয়সে ধরে লাঠি, মেপে চলেছেন সংগঠনের শ্রীবৃদ্ধির মাপকাঠি। ভুলি না আপনার অন্তরের অন্তরস্থলের মায়া, সংগঠনের প্রতি পরতে মিশে আছে আপনার ছায়া। ছড়িয়েছেন কোমল অন্তরের স্নিগ্ধতার জ্যোতি, আপনার মাধ্যমে কারোর কখনো হয়নি কো ক্ষতি। সর্বদা দিয়েছেন ভরসা, কখনো করেনি নিরাশা, তাই আপনাকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সুস্থ থাকুন, ভালো থাকুন, করি দীর্ঘায়ু কামনা। হাড়োয়া ইউনিট আপনাকে জানাই সম্মাননা। শুভেচ্ছান্তে হাড়োয়া ডেকোরেটর সমন্বয় সমিতি। মাননীয় শ্যামানাথ দাস মহাশয়কে হাড়োয়া ইউনিটের পক্ষ থেকে আমরা